নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও। বন্ধুরা ডাইরেক্ট স্নান করে আসলাম মেয়ের কাছে। তো মেয়ে পুরো কাশতেছে আর ও পায়খানাও করে দিয়েছে। তখনও মাথা টাথা কিছু চিরুনি করিনি, তোমরা বুঝতেই পারছো কতটা ও কাশতেছে। তো ওকে তো পরিষ্কার করাইতে লাগবে, যার জন্য এখানে ওর জন্য অপেক্ষা করে আছি। আর গায়েও আবার জ্বর চলে আসে, দেখতে পাচ্ছ মেয়েটার কি হারে কাশ। সকালবেলা আরও একবার দেখলাম বমি করলো, তো এখন আবার কিছু একটু খাওয়াই, ওষুধ খাওয়াই দিব। ফুল দিছো মা, তুমি কানে ফুল দিছো? দেখো আমার মেয়ে কানে ফুল দিছে। এদিকে তাকাও তো মা একটু, এই যে শোন মা, কই কই আমার মেয়েটা দেখি। তো বন্ধুরা মেয়ে এমন পায়খানা করলো, মানে কি আর বলবো, পায়খানা করতে করতে ওর অবস্থা শেষ হয়ে গেছে। এখন ওষুধ খাওয়াইলাম, ওষুধ খাওয়াই দেখো ওর হাঁটার মতনও ক্ষমতা নাই, এইখানে ও বসে আছে। কালকে এই যে হসপিটাল থেকে মানে কিছু ওষুধ দিয়েছে, ওই হসপিটাল থেকে একটা দিয়েছে, আর এগুলো বাদ বাকি ওষুধ তোমরা কিনে নিয়ে। এত পরিমাণে পায়খানা করতেছে, এখন কি করবো? এখন নিম পাতা ভাজি দিয়ে ভাত খাইতে লাগবে, সবজি তো কিছু খাওয়া যাবে না। তাই এই যে নিম পাতা এইদিকে ভালো দেখা যাচ্ছে, এই যে এগুলো দেশি নিম পাতা, এগুলো দিয়ে এখন ছোটো ছেলে সকাল সকাল পান্তা ভাত নিয়ে খাইতে বসছে। তো এখানে সয়াবিনের সবজি, আলু ভাজি, আর এই দেখো। বন্ধুরা আমার মেয়ের খুব এমার্জেন্সি হয়ে গেছে, মানে ওকে আর বাড়িতে রাখা ঠিক হচ্ছে না, এখন হাসপাতালে যাচ্ছি। তো হাসপাতালে এই যে আমরা চলে আসি হসপিটাল। এই যে আমার মেয়ে পায়ের মধ্যে স্যালাইন লাগাই দিছে, তো খুবই অসুস্থ আমার মেয়ে। এই যে আমার মেয়েকে এখানে স্যালাইন দেওয়া হয়ে গেছে, তো এখানে এখনো ঘুমায় আছে। তো মেয়েটাকে এখনো স্যালাইন দিছে, আর স্যালাইন দেওয়ার পর একটু সুস্থ আছে। দেখো।